আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Friends, আজকে আমি চলে আসছি ফ্যাশন মেলা বিডিতার। এখান থেকে তোমাদের কোটি স্টাইলে খুব সুন্দর সুন্দর কিছু বোরখা কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অনিয়ন কালারটি দিয়ে। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে, যেটা কিনা এই ইনারের সাথে ম্যাচিং করা। যে দেখো, একদমই ম্যাচিং করে বাটন করা থাকছে। আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা কোটি, তোমরা এগুলো চাইলে কিন্তু আলাদা বোরখার সাথেও পরতে পারবে।
আমি এটা আলাদা করে দেখাই, এই যে এটা সম্পূর্ণ আলাদা করে, আলাদা
এই যে দেখো, সম্পূর্ণ আলাদা কোটি থাকছে, ভিতরে ইনারটা এই যে একদম কালার কন্ট্রাস্টে ইনার পাচ্ছ, উপরে প্রিন্টের সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে। কাপড় থাকছে এটা দুবাই চেরির মধ্যে, আর এটা থাকবে মোমো স্যালিক্সের মধ্যে।
জি,
বডি থাকছে ফ্রি সাইজ, লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 52 থেকে 53 আপু, 52 থেকে 53।
লং থাকবে 52 থেকে 53 পর্যন্ত, খুবই জোর, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস থাকছে কত?
জি, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা,
প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। আর কাপড় কোয়ালিটি এত ভালো, এগুলো একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে, সম্পূর্ণ কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছ।
মাত্র 950 টাকা। জি,
আর এই ইনারটা চাইলে কিন্তু তোমরা অন্য বোরখার সাথেও পরতে পারবে, ড্রেসের সাথে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
মাত্র 950 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কফি কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
কফি কালারের মধ্যে,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে আর সম্পূর্ণ ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে।
ক্যাশ অন হোম ডেলিভারি। জি জি,
তোমাদের এক টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মিন্ট কালার, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
মাত্র 950 টাকা।
ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর প্রিন্টার, আর এটা কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে পাচ্ছ তোমরা।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে।
যোগাযোগ করবেন।
যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটা লং থাকছে কত ভাইয়া?
52 থেকে 53, 52 প্লাস থাকে, 53,
লং থাকবে 52 থেকে 53 পর্যন্ত, বডি থাকছে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এগুলো গরমেও রাফটাফ ইউজ করতে পারবে, এত বেশি কমফোর্টেবল এই মানে কাপড়টা। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে।
মাত্র 950 টাকা,
নেক্সট একটা থাকছে ওই কালারটা একটু পানি কালার, যেটা আর কি পানি কালারের সাথে তোমরা ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে, ফুল স্লিভের মধ্যে থাকবে।
মাত্র 950 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু নোট টাইপ কালারের মধ্যে, আর প্রত্যেকটার হিউজ ঘের রয়েছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, এই যে যেহেতু কোটি স্টাইল তো এই জন্য ঘেরটা তেমন বোঝা যাচ্ছে না। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে।
মাত্র 900।
তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই যে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 80, level 5, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।